হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা দিয়ে একটি বাইক পার হচ্ছে, সে বাইকটি পার করতেছে, দেখো কিভাবে পার করতেছে। সে প্রচন্ড কষ্ট করতেছে, বাইকটি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, তবে বাইকটির চাকাগুলো স্লিপ করতেছে, কিন্তু বাইকটি আগাতে পারতেছে না। তোমরা বলেন, এই রাস্তাটা দিয়ে কি চলাটা সম্ভব হয়? রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারবে? এবং সাধারণত মানুষ চলাচল করতে পারছে না ঠিকভাবে, কিন্তু আমাদের মুশকিলের মধ্যে এখন আমাদের এইভাবে চলতে হবে, কেননা আমাদের একটাই রাস্তা দিয়ে চলতে হয়, সেই জন্য আমাদের এই রাস্তা দিয়ে চলাফেরা করতেই হবে। দেখতে পাচ্ছ বাইকটি কি চেষ্টা করতেছে নিয়ে আসা, কিন্তু পারতেছে না ছেলেটি। তবে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ভিডিওটি পৌঁছায় জন্য বেশি বেশি করে আপনারা ভিডিওটি শেয়ার করবেন।
টাকাটা সামনে টানলে টানা
আপনাদের কাছে সবাইকে রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই একটু ভিডিওটিকে শেয়ার করবে এবং লাইক করবে।
টানা কেটে করে।
নমস্কার।